হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আমার যে কবুতরগুলো আছে, আমি দুই তিন জোড়া কবুতরকে আমি ডাল টানা দেখলাম। তো দেখবো যে কোন কোন কবুতর ডাল টানছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা, প্রথমে মাস্টার কেজের কিছু বাইরে থেকে কিছু আপডেট দিচ্ছি। সব পাখিরা ঠিকঠাক আছে, যাই হোক, কিন্তু জাবা পাখির এখনও বাচ্চা ফোটেনি। তো দেখি কতদিন পর ফোটে, বা আমি তো জানি না সঠিক, ফার্স্ট টাইম জাবা পাখি পালা কতদিন পর ফোটে যদি জানতে পারতাম, তোমরা যদি কমেন্ট করে বলতে তো অবশ্যই একটু ভালো হতো। বন্ধুরা দেখতে পাচ্ছ সব কবুতরগুলো মোটামুটি বাইরে, কিন্তু কিছু কিছু কবুতর খোপের ভিতরে আছে। মানে যেমন এই যে মাটি কালারের দেখতে পাচ্ছ, মাথা সাদা মাটি কালারের, ওটা এতক্ষণ ধরে খোপের ভিতরেই ছিল। তো যে চলো দেখি কোন কোন কবুতর ডাল টানছে। তো বন্ধুরা প্রথমে আমি এই কবুতরটার কথাই বলি। এই কবুতরটা যে একটা দুটো ডাল টানছে, কিন্তু এই খোপে এরা বাসা করবে না, এটা গ্যারান্টি। প্রথমত এই খোপে দেখায়, এই খোপের কবুতরটা এই যে পাতা, কাঁঠাল গাছের পাতা, এই যে পাতা, শুকনা পাতাগুলো টানছে, দেখতে পাচ্ছ। এই খোপে এরা বাসা করবে গ্যারান্টি। আর এদিকে এদের কথা বলি, এরা তো ওই যে ডালটা টানছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, ডাল টানছে এরা। তো বন্ধুরা এই যে এই কবুতরটা, এটা হচ্ছে এই যে এই দুটার বাসা। এই দেখো এরা ডাল টানে কি করছে, কত সুন্দর জায়গাটা, ডাল টানছে এরা, বাসা হয়তো করবে এখানে। আমি একটা হাত দিয়ে একটু ভালো করে দিই বাসাটা। এই দেখো এরা বা এরা ডাল টাল টানতেছে, এরা অনেকদিন ধরে ডাল টানছে, কিন্তু আমি কালকে ডাল টানাটা একটু বেশি দেখছি, প্লাস সকালবেলাতে খোপেতে বের হচ্ছিল না, এই যে পাতা টাতা সব টানছে, সকাল থেকে বের হচ্ছিল না। আর এদিকে হুমা বের হচ্ছে না, হুমা এই যে ছেলেটা বের হয়েছে কিন্তু মেয়েটা বের হচ্ছে না। তো আমি হুমার পায়রিটা দেখবো যে এটাও ডাল টানছে কালকে, তো দেখবো এদের খোপের ভেতর সব চেক করবো। আর এই যে মুখী, দুই মুখী তো এখনো জোড়া নিছে কিনা সঠিক আমার জানা নেই, কিন্তু একসাথে মাঝে সাঝে দেখি থাকে, দেখি কি হয়। তো বন্ধুরা চলো হুমার খোপে যাই, নিয়ে দেখি। এই দেখো বন্ধুরা একটা খুশির খবর, হুমা কবুতর দেখো ডিম দিয়ে দিছে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, হুমা ডিম দিয়ে দিছে। তোমরা খালি একবার লক্ষ্য করো, নিচে ডিম, কিন্তু হ্যাঁ ডিমটা ঠিকঠাক আছে কিনা একটু বাইর করে দেখি বন্ধুরা। আমি নতুন ডিম দিলে তো হুমা দেখি। তো বন্ধুরা ডিম টিম ঠিক আছে। আর আমার আঙ্গুলে বন্ধুরা যে পটাশ পটাশ আছে, মানে একটা কুকুরের ঘাড়ে কি ঘা হয়ে গেছিলো, ওই পটাশ জল দেওয়ার জন্য কালকে মেলা রাতে আমি ঘোরাফেরা করছি, কিন্তু দিতে পারিনি। আর এই কবুতরগুলো এখনো বাসা করেনি, পায়রিটা একটু নির্জিম হয়ে গেছে বন্ধুরা, এটা একদমই নির্জিম হয়ে গেছে, একদম বলতে একদমই একটু নির্জিম হয়ে গেছে পায়রিটা। এমনি দেখো বন্ধুরা, যাই হোক, দেখি কবুতরগুলো কবে ডিম টিম দেয়, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। কেবল হুমা কবুতর ডিম দিছে, দেখতে পারলে এক জোড়া কবুতর এতদিন পর এক জোড়া কবুতর ডিম দিল হুমা, তাও। তো দেখি বন্ধুরা কবে সব কবুতর ডিম দেয়। এই যে এরা ঢুকে গেছে এই খোপে, এই দেখো এই পায়রিটা, পায়রিটা ডিম দিবে। পায়রিটা বন্ধুরা কিছুদিন পর ডিম দেবে, কিন্তু পায়রিটার কালকে অটোমেটিক উড়ে গেছিলো, এত উড়া উড়ছে, কিন্তু ডিম দিক যাই দিক। এক একটা ভাই আমার এটা মনে করো কিনে রাখছে, সে টাকা এখন দিতে পারতেছে না, জানো নিচ্ছে না। যাই হোক আর কিছুদিন দেখবো, যদি না নেয় আমার কাছে রেখে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ। আর এই পায়রার দেখো জল টল কিচ্ছু নেই, আমি জল টল সব কিছু দেবো। তো বন্ধুরা দেখতে পারলে হুমা কবুতর ডিম দিয়ে দিয়েছে, আর কিছু কিছু কবুতর ডাল টানছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।